ইদানিং বাংলা হোটেলগুলোতে খাওয়া হলে প্রথমে জিজ্ঞেস করি যে চুই ঝাল গোস আছে কিনা।
না।
পরিচিত জায়গাগুলো বাদে আজ নতুন একটা জায়গায় চুই ঝাল গোস ট্রাই করলাম। সাথে খিচুড়ির সাথে হাঁসের মাংসও পেয়েছি সেখানে। বেশ কিছুদিন বৃষ্টি পড়াতে একদমই বাইরে বের হওয়া হচ্ছিল না, একদম বৃষ্টিটা কমাতে এত শান্তি লাগতেছিল। ওকে বললাম যে একটা বাইক রাইডে যাওয়া যাক। পরে আমরা গুলশানে গেলাম, ওইখানে কিছুক্ষণ ঘোরাঘুরির পর হাতির ঝিলে আসছি। তারপর চিন্তা করলাম যে খিলগাঁও যাই। দেন ওইখানেও অনেকক্ষণ ঘোরাঘুরির পর ক্ষুধা লাগছে দুইজনেরই এবং রাতও হয়ে গেছে। ভাবলাম যে বাইরে খাবার খেয়ে তারপরেই বাসায় যাই। দোকানের উপরে চুইঝাল লেখাটা দেখে অন্য কোনো কিছু চিন্তা না করে আমি এটাতেই ঢুকে পড়ি।
মেনুতে
প্রথমে ভর্তা খুঁজে পাই আর সেখান থেকে আমি চিংড়ি মাছের ভর্তাটা নেই, যেটা খুবই মজার ছিল।
প্রায়
ত্রিশ করে ছিল, বাট কোয়ান্টিটি না অনেক কম, আর একটু বেশি দিলে মনে হয় ভালো হতো।
তো
তবে চিংড়ির যে দাম সেই অনুযায়ী ঠিকই আছে। এরপর নিলাম চুই ঝাল গোস্ত।
তবে
তবে এখানে ওনারা বোল ভর্তি করে নিয়ে আসবে না, পেয়ালাতে করেই সার্ভ করবে তাদের ইচ্ছে মতো।
আমি
আমি যদিও সলিড পিস একদমই খেতে পারি না মাংসে, বাট আমার ভাগ্যে সলিড পিসটাই পড়েছে। সাথে আস্ত রসুন না হলে তো খাবারটাই জমবে না। এই সিরাজ বা আব্বাসের মতো করে যদি বোল ভর্তি করে মাংস এনে জিজ্ঞেস করতো আপনি কোন পিসটা নেবেন, তাহলে হয়তো বেশি ভালো লাগতো। যদি স্বাদের কথায় আসি তাহলে রান্নাটা যথেষ্ট ভালো ছিল।
ছিল
ইদানিং আমার কেন যেন বাইরে বাংলা হোটেলগুলোতে খাবার খেতে খুবই ভালো লাগে।
কারণ
এক নাগাড়ে যদি একই রকম রান্না খেতে থাকি আমি খুবই বিরক্ত হয়ে যাই। তাই মাঝে মাঝে মনে হয় যে বাইরে গিয়ে খেলে স্বাদ একটু চেঞ্জ হয়।
আর
কেন যেন আমার অভ্যাস এত খারাপ, বাইরের খাবার এত বেশি এনজয় করি আমি।
বাই
তবে ভাতের সাথে ডালও নিয়েছিলাম।
আর
আচ্ছা, হাঁসের মাংস দিয়ে খিচুড়ি দেখানোর আগে তোমাদের খুব সুন্দর কিছু জিনিস দেখাই। এটা একটা ব্লাশ, এখানে অনেকগুলো শেড আছে, ইভেন হচ্ছে এটার আরো অন্যান্য শেডও আছে।
এটা
তোমরা এগুলো পেয়ে যাবে শিমার এন্ড শাইন পেজে।
হালকা
তো করে একটু আঙুলে লাগানোর পরেই দেখতে পাচ্ছ পিগমেন্টেশন কত ভালো।
ভালো
পিগমেন্টেড কালার গুলো খুবই সুন্দর এবং একদম কম প্রাইসে পেয়ে যাবে শিমার এন্ড শাইন। সাথে এটা একটা স্লিপিং মাস্ক, ঘুমানোর আগে হচ্ছে চোখে দিয়ে এটা ঘুমাতে পারবা। যারা হচ্ছে আলোতে ঘুমাতে পারো না আমার মতো, তাদের এটা মাস্ট have একটা প্রোডাক্ট। ভিতরে একটা জেল দেওয়া আছে যেটা ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর এই প্যাডের ভিতরে ঢুকিয়ে চোখে দিলে এত ঠান্ডা ঠান্ডা এত শান্তি শান্তি লাগবে। আমি কিন্তু আলোতে একদমই ঘুমাতে পারি না, আর আমি শিওর আমার মতো অনেকেই আছে যারা আলোতে ঘুমাতে পারে না, তাদের জন্য এই স্লিপিং মাস্ক চোখে দিয়ে একদম রিল্যাক্স একটা ঘুম দিতে পারবা।
এর
এরপর যারা লিপ গ্লস পছন্দ করো আমার মতো, তাদের জন্য খুবই সুন্দর একটা লিপ গ্লস। এটার কালারটা জাস্ট দেখো, এটা তোমরা লিপ অয়েল হিসেবেও ইউজ করতে পারবা। এটা লিপস্টিকের সাথে ইউজ করলে তো অনেক ভালো লাগে, লিপস্টিক ছাড়া ইউজ করলে লিপস একদম পিঙ্ক পিঙ্ক লাগবে। যাই হোক, তোমরা প্রোডাক্ট গুলো ক্যাপশনে থাকা পেজ থেকে নিয়ে নিও। আমি এখন খিচুড়ি ট্রাই করব। বাইরে আমরা খাবার খেলে দুইটা আইটেম নেই, হাফ আমি খাই হাফ ও খায়, এভাবে করে হচ্ছে আমরা দুইটা আইটেম দুইজন ট্রাই করতে পারি।
পারি
খিচুড়ির এটা হচ্ছে একটা কম্বো, খিচুড়ি আর হাঁসের মাংস, প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
টাকা
খিচুড়ির লুক দেখে কেন যেন আমার একটু মনে হয়েছে যে এটা তেমন একটা মজা হবে না, ঝরঝরে খিচুড়ি আমার ভালো লাগে না। তবে এটা প্রথম বাইট দেওয়ার পরে ফিল হয়েছে that I was so wrong. এটা যথেষ্ট মজা। আর এখানে হচ্ছে আস্ত একটা গোটা রসুন ইউজ করা হয়েছে। তবে স্যাড পার্ট কি জানো, আমি ভাবছি যে আমি কোনো ভ্লগ করবো না, আজকে খাওয়া দাওয়া করে চলে যাবো, বাট যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার আমার হাত চোকাচ্ছিল যে একটু ভিডিও করে রাখি, যদি খেতে ভালো হয় তাহলে শেয়ার করবো সবার সাথে।
তবে
এবং আমি ভিডিও টিডিও করার পর যখন খাবার ভালো লাগলো, আমি যখন ভাবলাম যে এটা আমি আপলোড করবো, তখন বাসায় আসার সময় আমি বাইরের দোকানের ফুল নামটা সুন্দর করে ভিডিও করলাম, কিন্তু বাসায় এসে দেখলাম যে ভিডিও অনই হয়নি।
তখন মানে
বাইরের নামটা নেওয়ার সময় যখন ভিডিও করেছি আমি আসলে ভিডিও অনই করিনি, একদমই র্যান্ডম খিলগাঁওয়ের একটা দোকানে বসে খেয়েছি, তাই আমি আশেপাশে কিছুই জানি না যেটা কোন জায়গাতে পড়েছে।
এক নেক্সট
নেক্সট যদি আবার খিলগাঁওতে যাই একটা প্রপার ভিডিও করে তোমাদেরকে জানাবো যে এটা কোন জায়গাতে।
তে।
আজকে অ্যাড্রেস ছাড়া জাস্ট তোমরা আমার খাওয়া দেখাটা এনজয় করো। তবে আমার বেশ খারাপ লাগতেছিল কারণ খাবার বেশ মজার ছিল। নেভার মাইন্ড, আমি নেক্সট টাইম অবশ্যই তোমাদেরকে প্রপার অ্যাড্রেস দিব।